টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে দীর্ঘদিন ধরেই নানা রকম পরিকল্পনা ও আলোচনার পর অবশেষে বাতিল হতে যাচ্ছে দ্বিস্তর টেস্ট ক্রিকেট তত্ত্ব। তার পরিবর্তে নতুন এক প্রস্তাব বাস্তবায়নের দোরগোড়ায় রয়েছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। নতুন প্রস্তাবনা অনুযায়ী প্রসার ঘটতে যাচ্ছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে। পরবর্তী সাইকেলে বারোটি পূর্ণ সদস্য দেশকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের আওতায় আনার পরিকল্পনা করছে আইসিসি। দুবাইয়ে অনুষ্ঠিত আইসিসির সাম্প্রতিক ত্রৈমাসিক সভায় এই প্রস্তাবটি পেশ করে একটি বিশেষ ওয়ার্কিং গ্রুপ, যার নেতৃত্বে রয়েছে নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার ও প্রশাসক রজার টুজ। সভায় test cricket, one day league ও t twenty বাছাই পর্ব সহ বিভিন্ন কাঠামোগত পরিবর্তন নিয়ে আলোচনা হয়। টুজের নেতৃত্বাধীন এই ওয়ার্কিং গ্রুপের সুপারিশগুলো আইসিসির বোর্ড ও প্রধান নির্বাহীদের কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়েছে এবং সেগুলো অনুমোদনের সম্ভাবনাই বেশি। টেস্ট ক্রিকেটে দুই স্তর বা দ্বিস্তর কাঠামো চালুর ধারণা নতুন নয়, এক দশকেরও বেশি সময় ধরে এটি আলোচনায় রয়েছে। তবে গত জুলাইয়ে আইসিসির বার্ষিক সম্মেলনে আবারও বিষয়টি আলোচনায় উঠলে এ নিয়ে বিস্তারিত পর্যালোচনার জন্য ওয়ার্কিং গ্রুপ গঠন করা হয়। দ্বিস্তর তত্ত্বের মূল পরিকল্পনা ছিল টেস্ট খেলুড়ে দেশগুলোকে দুই ভাগে ভাগ করা হবে। প্রথম স্তরে থাকবে বড় ও শক্তিশালী দলগুলো, আর দ্বিতীয় স্তরে থাকবে তুলনামূলক দুর্বল দলগুলো। তবে এই কাঠামো কার্যকর করতে গিয়ে একাধিক সমস্যার মুখে পড়ে আইসিসি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
প্রধান সমস্যা ছিল অর্থনৈতিক। ধারণা ছিল ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড ক্রিকেটের তিন মোড়ল খ্যাত দলগুলো দ্বিতীয় স্তরের দলগুলোকে কিছু অর্থনৈতিক সহায়তা দেবে, কিন্তু সেই আলোচনা খুব একটা অগ্রগতি পায়নি। উল্টো ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা ও পাকিস্তানের মতো দেশগুলো দৃঢ়ভাবে এই প্রস্তাবের বিরোধিতা করে, কারণ এতে তাদের বড় দলের সঙ্গে খেলার সুযোগ অনেকটাই সীমিত হয়ে যেত। এইসব বাস্তব সমস্যার কারণে আইসিসি অবশেষে দ্বিস্তর কাঠামোর চিন্তা থেকে সরে এসে সবার জন্য সমান সুযোগ তৈরি করার পথে হাঁটছে। এদিকে ওয়ার্কিং গ্রুপের নতুন প্রস্তাব অনুযায়ী দুই হাজার সাতাশ থেকে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে অনুষ্ঠিত হবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী চক্র, যেখানে অংশ নেবে আইসিসির বারোটি পূর্ণ সদস্য দেশ। বর্তমান নয় দলের বাইরে যুক্ত হবে আফগানিস্তান, জিম্বাবুয়ে ও আয়ারল্যান্ড। এদিকে সাদা বলের ক্রিকেটেও আসতে পারে বড় পরিবর্তন। দুই হাজার তেইশ বিশ্বকাপের পর বন্ধ হয়ে যাওয়া ওয়ানডে সুপার লিগ পুনরায় চালু করার প্রস্তাবও এসেছে। প্রথমবার দুই হাজার বিশ সালে চালু হওয়া এই লিগে ছিল তেরোটি দল। এর উদ্দেশ্য ছিল পঞ্চাশ ওভারের ক্রিকেটে প্রতিযোগিতা বাড়ানো ও বিশ্বকাপ বাছাইকে আরও স্বচ্ছ করা। কিন্তু ঠাসা আন্তর্জাতিক সূচির কারণে মাত্র তিন বছর পরই এটি বন্ধ করে দেয় আইসিসি। পুরনো এই লিগটি নতুন কাঠামোয় দুই হাজার আঠাশ সাল নাগাদ আবার ফিরিয়ে আনা হতে পারে, তবে কতটি দল অংশ নেবে সেটি এখনও নির্ধারিত নয়। এ ব্যাপারে আইসিসির এক প্রশাসক বলেন, ওয়ানডে ফরম্যাট এখনও মরেনি, শুধু একটা সঠিক কাঠামো দরকার। সুপার লিগ সেটি ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে।
টেস্ট ও ওয়ানডে ক্রিকেটের এসব প্রস্তাব নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে আইসিসির আগামী বছরের প্রথম দিকের বৈঠকে। এই পরিবর্তনগুলো কার্যকর হলে আন্তর্জাতিক ক্রিকেটে আবারও ভারসাম্য ফিরে আসবে, বিশেষত টেস্ট ও ওয়ানডে ফরম্যাটে নতুন প্রেরণা যোগাবে। টেস্ট ক্রিকেটের প্রতি আগ্রহ যখন দিন দিন কমছে বলে উদ্বেগ বাড়ছে, তখন বারো দলের এই নতুন চ্যাম্পিয়নশিপ কাঠামো হয়তো খেলাটির ঐতিহ্যবাহী রূপে নতুন প্রাণ সঞ্চার করতে পারে। Najmus Sakib, on field.